বন্ধুরা দেখলে তো ঝিমির বালুবাসা শেষ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, বালুবাসা, ভালোবাসা নয়। অ্যাকচুয়ালি ওটা তো বালুবাসা ছিল না, ওটা ছিল চুলকানি। তো চুলকানি উঠেছিল, গা হাত পা কিরমির কিরমির করছিল, কয়েকদিন একটু খুঁজলে নিতে গেল, খুঁজলানো হয়ে গেল এই দেড় দু মাস। এবং তার মাঝখানে বেশ কিছু ড্রামাও হলো, কারণ খুঁজলাতে গেলে মানে চুলকাতে গেলে একটু ড্রামা না হলে হয় না। তো সেটা ফাইনালি শেষ হয়ে গেছে। আর ঝিমি কিন্তু কালকে রাতের বেলা শ্বশুর বাড়ি ত্যাগ করেছে, ত্যাগ করে বাপের বাড়ি চলে এসেছে, বর্তমান বাবার বাড়িতে, যেখানে তার বাবা মা আছেন, এবং সেখানে সে এসে হাফ প্যান্ট পরেছে। যাই হোক, অলরেডি তোমরা সবাই জেনে গেছো যে ঝিমি শ্বশুরবাড়ি ত্যাগ করেছে, মানে শ্বশুরবাড়ি ছেড়ে চলে এসেছে। আহা গো, আসলে অ্যাকচুয়ালি কি বলতো, দোষটা মেয়েটার নয়, এতটা অত্যাচারিত মেয়েটা চার দিন ধরে নাকি খেতে পায়নি, ওকে নাকি খেতে দেওয়া হয়নি। সত্যি কথা, এটা কি মানা যায় বলে? চারটে দিন কেউ না খেয়ে থাকতে পারে? একটা বেলা আমরা না খেয়ে থাকলে আমাদের মনে হয় যেন সেদিন কি হয়নি, কারো কথা ভালো লাগে না, শুনতে ভালো লাগে না। সেখানে চারটে দিন মেয়েটার ওপর এইভাবে অত্যাচার করা হয়েছে, সত্যি ভীষণ ভীষণ কষ্টের। না বন্ধুরা, এটা কিন্তু আমি বলিনি, আমি কিন্তু রিতমদের বাড়ি থেকে খোঁজও নিয়ে আসিনি, সমাজ সেবিকা ম্যাডামদের ভিডিও দেখে আমি জানতে পেরেছি। তো তো চলো ভিডিও শুরুতে একটা কথা বলতে চাই। আজকে আমার ভিডিওতে আমি প্রত্যেকের নাম চেঞ্জ করে বলবো। আজ পর্যন্ত যতগুলো ভিডিও করেছি আমি আমি কিন্তু খুব কম ভিডিওতে নাম চেঞ্জ করে বলেছি। আমি নাম নিতে নিয়ে ভিডিও করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। বাট ওই যে বললাম, সমাজসেবী ম্যাডামদের ভিডিও কালকে আমি দেখেছি, তার মধ্যে ম্যাডাম বললেন যে এদেরকে নিয়ে নাকি ভিডিও করা যাবে না, এদেরকে নিয়ে ভিডিও করতে গেলে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ অনেক কিছু হতে পারে, অনেক কেস কামারি হতে পারে। যদিও ম্যাডাম এখন আউট অফ স্টেশন, ম্যাডাম স্টেটে নেই, স্টেটের বাইরে আছে, কোথায় আছে তোমরা সবাই জানো, আমি আর এতটা ডিটেলস বললাম না। তো সেই কারণে আমি নামগুলো চেঞ্জ করে দিলাম। অ্যাকচুয়ালি কি বলো তো বন্ধুরা, ম্যাডাম মানে সমাজসেবী ম্যাডামরা তো এসেছিল জঙ্গল সাফ করতে, মানে জঞ্জাল মুক্ত করতে, মঙ্গলবারের জঙ্গল সাফ, বুঝতে পেরেছো তো? মানে সমাজসেবী ম্যাডামরা অ্যাকচুয়ালি জঞ্জাল মুক্ত করতে এসেছিল যাতে ঝিমি তার শ্বশুরবাড়িতে ঠিকঠাকভাবে সংসারটা করতে পারে। ঝিমির যে হাজব্যান্ডের পাস্ট, মানে রিতমের যে পাস্ট, সেইটা অ্যাকচুয়ালি জঞ্জাল ছিল, তাকে সাফ করতে এসেছিল। কিন্তু ম্যাডামরা নিজেরাও বুঝতে পারেনি যে জঞ্জাল সাফ করতে এসে আরও বেশি আবর্জনায় ভরে যাবে এই ওয়াইটিটা, মানে তারা যে নর্দমা বা পাকের মধ্যে হাত দিয়ে ফেলবে সেটা বোধহয় বুঝতে পারেনি। কেন বলছি কথাটা, অবশ্যই তোমাদেরকে সবটা প্রুফ সহ ক্লিয়ার করে দেবো। তো চলো ভিডিও শুরুর আগে বলতে চাই, hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. যারা এখনও আমার এই ছোট্ট চ্যানেলের বন্ধু হয়নি, প্লিজ ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করতে কিন্তু কেউ ভুলবে না। প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে যখন এরকম একটা আপডেট নিয়ে আসবো অ্যাট ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছে। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না, কমেন্ট করবে, লাইক কিন্তু অবশ্যই করবে। তো চলো এখন যেটা নিয়ে আমার টপিক সেটা নিয়ে কথা বলি। তো কালকে রাতে আমি বেশ অনেকগুলো ভিডিও দেখেছি এবং কালকে রাতেই আমি খবরটা পেয়েছি যে ঝিমি তার শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে গেছে। বাট আমার না ভিডিও করতে ইচ্ছা করছিল, পার্সোনালি বলছি আমার ইচ্ছা করছিল না, মানে এতটা নোংরা কোনো মানুষ হতে পারে এটা আমার লাইফে এদেরকে না দেখলে আমি জানতামই না যে আমার লাইফটা অসম্পূর্ণ, মানে অনেক কিছু ঘটতে পারে সেটা আমি আমার লাইফ দিয়ে রিয়েলাইজ করতে পারতাম না যদি এই তিনটে ফ্যামিলি তিনটে ছেলে মেয়েকে না দেখতে পেতাম। আর এই তিনটে ছেলে মেয়ের সাথে যারা জড়িত, মানে যারা মানে স্বচ্ছ ওয়াইটি অভিযানে নেমেছিল, তারা জানি না আমি কতটা কি কাজ করতে পারবে, তাদের নিয়ে বলার রাইট আমার নেই, সবটাই তোমরা দেখতে পাচ্ছ, ফিউচারও দেখতে পাবে। যাই হোক, তারপরও ম্যাডামের কালকে একটা লাইভ আমি শুনলাম, বেশ রাত করেই শুনলাম। সেখানে ম্যাডাম, আমি তো তোমাদেরকে বললাম, ম্যাডাম বারবার স্ট্রিক্টলি বলেছে ওদেরকে নিয়ে যেন কোনো বাজে ভিডিও করা না হয়, ওদেরকে নিয়ে যেন ভিডিও করতে গিয়ে মানে সতর্কতা অবলম্বন করি, সতর্ক বাণী আর কি উনি দিয়েছেন। আচ্ছা, আমি একটা কোশ্চেন করতে চাই ম্যাডামকে, মানে আমাদের সমাজসেবিকা ম্যাডামকে, যিনি এখন আমাদের স্টেটে নেই, জানি না এই মুহূর্তে উনি চলে এসেছেন কিনা, কালকে রাত অবধি যেটা জেনেছি উনি ছিলেন না। ম্যাডামকে জিজ্ঞেস করতে চাই, ম্যাডাম এরা যে ধরনের ভিডিও দিচ্ছে তার পরিপ্রেক্ষিতে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করছি, আর তার থেকেও বেশিটা জানতে পারছি আপনাদের মতো সমাজ সেবিকাদের লাইফ থেকে, ভিডিও থেকে। কই আমাদের ভিডিও থেকে আপনারা কোনো ইনফরমেশন পাচ্ছেন ম্যাডাম? আমরা পাচ্ছি আপনাদের ভিডিওর মারফত। এই যে ঝিমি কালকে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে গেছে, এটা কার মারফত জানা হয়েছে? এটা ওয়াইটিতে ছড়িয়ে গেল কি করে? ভাইরাসের মতো স্প্রেড হলো কি করে? আপনাদের মতো সমাজসেবিকারাই এগুলোকে স্প্রেড করেছে, ভিডিও সবার আগে দিয়েছে, তো তাতে কোনো অপরাধ নেই ম্যাডাম। আমরা নাম তুলে যদি প্রতিবাদ করতে যাই যে এইগুলো অন্যায় হচ্ছে ওয়াইটিতে, ওয়াইটিটাকে নোংরা করা হচ্ছে, তাহলে আমাদের ওপরে কি আসছে না, এটা করা যাবে না, তাহলে লিগ্যালি স্টেপ নেওয়া হবে, গেল। দ্বিতীয়ত, যারা এই ওয়াইটিটাকে নোংরা বানিয়েছে, যাদের জন্য আপনাকেও স্বচ্ছ ওয়াইটি অভিযানে নামতে হয়েছে আপনাদের মতো সমাজ সেবিকাদের, তারা যদি তাদের নিজেদের কেচ্ছাগুলোকে বারবার তুলে ধরে, ইভেন এত কিছুর পরেও ঝিমি যখন নিজের শ্বশুরবাড়ি ছেড়ে বেরিয়ে চলে আসলো, তারপরেও ঝিমির বাবা টি পাল কন্টিনিউয়াসলি লাইভ করে যাচ্ছে, ভিডিও দিয়ে যাচ্ছে, তাতে কোনো অপরাধ হয় না? তোমরা কি দেখেছো বন্ধুরা আজকে টিপালের ভিডিও? আজকে টিপালের লাইভটা কি দেখেছো? কি কারণে টিপাল লাইভটা আজকে করেছে? না একটা মেসেজ দেওয়ার আছে, সেই মেসেজটা কি তোমরা কেউ আমার বাড়িতে এসো না, এই তো একটা লাইনের একটা মেসেজ, তার জন্য একটা পনেরো মিনিটের লাইভ করার কোনো প্রয়োজন নেই। লাইভটা তো করে কি দেখাতে চাইলো অ্যাকচুয়ালি সেটা না, উনি লাইভটা করেছিলেন এটা জানানোর জন্য, অ্যাসিওর করার জন্য ভিউয়ার্সদেরকে যে ঝিমি সত্যি সত্যি আমার বাড়িতে চলে এসেছে, তাই ওনার লাইফে কিন্তু এক ঝলক ঝিমিকে দেখা গেছে ফ্রিজ থেকে উনি আইসক্রিম বার করে খাবেন, সেই মুহূর্তে কিন্তু ঝিমিকে দেখা গেছে। এবং ঝিমি কি শ্বশুরবাড়িতে নাইটি পরে শাড়ি পরে হাঁপিয়ে উঠেছিল, বাপের বাড়িতে আসতে না আসতেই মানে নিজের মতো যেমন গিরগিটি রং বদলায় ঠিক সেরকমই রং বদলানোর মতো, অ্যাকচুয়ালি ও তো পোশাকের মতোই সবটা বদলায়, সেরকম পোশাকটাও পাল্টে ফেলে হাফ প্যান্ট পরলো। পরতেই পারে, স্বাধীনতা আছে, কে কি পরবে সেটা নিয়ে অন্য কেউ কমেন্ট করতে পারে না। কিন্তু আজকে যাকে নিয়ে ওয়াইটির এই কন্ডিশন, এত উত্তাল ওয়াইটি, সেই মানুষটা কালকে রাতে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসার পর আজকেই আজকেই তার ড্রেসটা চেঞ্জ করার কি প্রয়োজন? আর দুটো দিন তো ওয়েট করতে পারতো। যেখানে সমাজসেবিক সেবিকা ম্যাডাম কালকে লাইভ করে বলেছে আমি ফিরে আসি, এসে দেখছি কি হয়েছে না হয়েছে, সেই কটা দিন তো ওয়েট করা যেতই ঝিমি, তাই না? নাকি নিজের রূপটা না দেখালে হচ্ছিল না? নাকি এগুলোর পেছনেও অনেক বড় একটা হাত আছে, আর সেই হাতটা কি জানো? সেই হাতটা হলো কন্ট্রোভার্সি। কারণ কন্ট্রোভার্সি বন্ধ হয়ে গেলে এদের চ্যানেলটাকে উকি মারতে কেউ যাবে না, থুতু চেটাতেও কেউ যাবে না। আর ওইদিকে বাকি পড়ে রইল মানে আমাদের ড্যাশ কি দুনিয়া, মানে রিতম, রিতমের যে চ্যানেল আর রিতমের মায়ের যে চ্যানেল, ওরা ভিডিও করতে পারছে না, লাইভ করতে পারছে না, কারণ ওরা ওদের ফোনটা ফেরত পেয়েছে কিনা আমি জানি না। যদি ওদের ফোনটা ওদের কাছে থাকতো তাহলে এখন কম্পিটিশান দিয়ে ভিডিও আর লাইভ হতো, আর যদি ঝিমির চ্যানেলটা ডিলিট না হতো। তবে আরও একটা সত্যি ঘটনা, ঝিমির চ্যানেলটা কিন্তু এমনি এমনি ঝিমি ডিলিট করে দেয়নি, কিংবা শুধুমাত্র রিতমের প্রেশারে ডিলিট করে দেয়নি। আমি যেটা জানতে পেরেছি, যে খবর আমার কাছে আছে, কিছু গোপন কিছু ফাঁস করতে যাচ্ছিল, যার কারণে মানে যেহেতু এটা এখন আইনি একটা প্রসেসের মধ্যে আছে, চ্যানেলটাকে ডিলিট করে দিতে হয়েছে। সত্যি কি ভাগ্য তাই না এদের? এরা আজকে চুটকি বাজিয়ে চ্যানেল ডিলিট করছে, কালকে এরা আঙুল তুলে চ্যানেল আবার ওই জায়গায় তুলে দিচ্ছে। সত্যি তখনই মনে একটা দাগ কেটেছিল যখন চিঙ্কি পাল তার কমিউনিটি পোস্টে বলেছিল চ্যানেলটিকে ঝটফট গিয়ে সাবস্ক্রাইব করে দাও, মানে ঝিমি, যেখানে ঝিমির সব রিলসগুলো আসছিল এবং সেই রিলস শুধু সাইডে সাইডে রিলস, সেটা নিয়েও আমি ভিডিও করেছি। এই তো সেই ঝিমি, এই তো সেই ঝিমি, জাস্ট চার পাঁচ দিন আগের কথা বলছি। ঝিমির চ্যানেলটা ডিলেট হচ্ছে পাঁচ ছ দিন, এর বেশি তো নয়, তার আগের কথা আমি বলছি। চ্যানেলটা ডিলেট হওয়ার আগে লাস্ট যে লাইভটা ঝিমির হয়েছিল সেখানে ঝিমি কি বলেছিল, কি যেন বলেছিল বন্ধুরা, তোমাদের প্রত্যেকের তো জানা এবং অনেকের কাছেই ভিডিওটা আছে, লাইভটা তো আমিও দেখেছিলাম। কত বড় কথা বলেছিল, শুধু গলা থাকলেই হয় না, কাজে করে দেখাতে হয়। মুখ তো সবার আছে, আর মুখ আছে মানে আমি যা ইচ্ছে তাই বলে দিতে পারি। আরে আমি যেটা বলবো সেটা কতটা বাস্তবে আমি মেলাতে পারবো, কার্যকরী করতে পারবো, সেটা দেখে শুনে তো বলবো। সেদিন ভিউয়ার্সরা তোমার জন্য কনসার্ন ছিল, তাই জন্য ভিউয়ার্সরা তোমায় জিজ্ঞেস করেছিল তোমার লাস্ট লাইভে তুমি কেমন আছো, রিতমের সঙ্গে তোমার এখন রিলেশনটা কী রকম সিচুয়েশনে দাঁড়িয়ে আছে, তোমার বন্ডিংটা কি। আর তুমি ভিউয়ার্সদেরকে কি বলেছিলে, আমি অ্যান্সারেবল নই তোমাদের কাছে বলেছিলে তো, কৈফিয়ত দেবো না। আমার হাজব্যান্ডের সঙ্গে আমার হেভি বন্ডিং, হেভি। ও আমাকে সকাল থেকে ঠেলা মারছে, আমি ওকে ঠেলা মারছি। যদি ভালোবাসা নাই থাকতো তাহলে ও বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আবার কেন ফিরে আসলে দু তিন দিনের মধ্যে?
আমাদের ভালোবাসা বোঝার ক্ষমতা তোমাদের নেই, আর কোনো থার্ড পার্সন আসতে পারবে না। তারপর আরও একটা কথা বলেছিলেন, সেই যে যে তোমাকে ঝাঁটা আর খুন্তি দেখিয়েছিল, মানে রিতমের সেই পাস্ট ঈশানী, তাকে কি বলেছিলে? আমাকে ঝাঁটা আর খুন্তি দেখিয়েছে, আমি নাকি এই বাড়িতে ঢুকতে পারবো না, আমি ঢুকে দেখিয়েছি, এবার তুই আয়। আরে বাবা, এন্ট্রি তো তুমি করার সুযোগ করে দিলে, আবার আবার এটা নিয়ে বিশাল ড্রামা চলবে, মানে আবার বছর খানেকের জন্য নতুন স্টোরি শুরু হবে, সেটার জন্য তোমরা রেডি তো বস? সবাই রেডি থাকো, কারণ এখন আবার রিতমের লাইফে ঈশানী আসবে, কারণ ঝিমি তো বেরিয়ে গেছে। মানে এটা চলবে কন্টিনিউয়াসলি, এটাই চলবে এবং এই তিনটে ক্যারেক্টারকে নিয়েই চলবে, ক্যারেক্টারের চেঞ্জ হবে না। এই তিনটে ক্যারেক্টারের জায়গায় কেউ চেঞ্জ হয়ে নতুন ক্যারেক্টার আসবে না। আমি হাত জোর করে অনুরোধ করছি, সমাজ সেবিকা ম্যাডামকে অনুরোধ করছি, এবার এটা বন্ধ করার ব্যবস্থা করুন, পার্মানেন্টলি বন্ধ করার ব্যবস্থা করুন। যদি ঝিমি সংসার নাই করবে, প্রপারলি ডিভোর্স করিয়ে এই জায়গাটা একদম শেষ করে দিন। আর যদি ওদের মধ্যে কিছু থেকেও থাকে, যদি মনে করে ওরা সংসার করবে, ওরা ডিভোর্স করবে না, কিংবা ওরা এক মাস সংসার করবে এগারো মাস আলাদা থাকবে, আবার এক মাস সংসার করবে এগারো মাস আলাদা থাকবে, তার তার মাঝখানে ওই এগারো মাসে রিতমের পাস্টকে আনা হবে, এভাবেই ওদের লাইফটা চলবে, চলুক, আমাদের কিচ্ছু বলার নেই, আমাদের লাইফটা আমাদের পয়সায় খাচ্ছে পড়ছে না, কিচ্ছু বলার নেই। কিন্তু ওয়াইটিটা কারো বাবার সম্পত্তি নয়, ওয়াইটিটাকে আমরাও ব্যবহার করি, তারাও ব্যবহার করে। ওয়াইটিটাতে এসে যেন এইভাবে কেচ্ছা কামারিগুলোকে তুলে না ধরে, এর এইভাবে নতুন নতুন রং বেরঙের মানে নোংরামি আবর্জনা যেন ভরিয়ে না দেয়। শুধু সমাজসেবিকা ম্যাডামের কাছে এইটুকুই রিকোয়েস্ট, আপনি কতটা কি করতে পেরেছেন বা কতটা কি করতে পারবেন জানি না, কতটা পেরেছেন সেটা তো দেখতেই পাচ্ছি, এত চেষ্টা করলেন, ঝিমিকে তার শ্বশুর বাড়িতে তুলে দিয়ে আসলেন, বারবার ওকে বলা হলো কত লাইফ কত কিছু, ওই বাড়ি থেকে বেরোবি না, সেই ঝিমি তো বেরিয়েই আসলো, তাই না? যেই চিঙ্কি পাল আপনার নামে কত কিছু কত এলিগেশন এনেছিল, আবার সব এক হয়ে গেল। আবার এখন নতুন দেখতে পাবো চিঙ্কি পালের চ্যানেলে কত এলিগেশন কত কিছু। আর বাকি পড়ে রইল রিতম আর রিতমের মা, তারা তো ফোনটা ফিরে পেলেই অনেক কিছু। সাব্বাস সাব্বাস সাব্বাসই দেওয়ার জায়গাটুকু আর নেই। মানে যেই মা, কালকে দেখছিলাম সমাজসেবিকাদের অনেকের ভিডিও, বেশ কয়েকটা লাইফ টাইম এসেছিল, সেখানে নাকি বলা হচ্ছে ঝিমি তার হাজবেন্ডের সঙ্গে ঘরে টাইম স্পেন্ড যখন করে বা শুয়ে আছে, তখন নাকি রিতমের মা বারবার ঢোকে, মানে এটা বলে অ্যাকচুয়ালি ডিস্টার্ব করা, মানে ছেলে ছেলের বৌমার লাইফে আমি ইন্টারফেয়ার করব যাতে ওরা সংসার করতে না পারে। তার কারণটা কি জানো? যখন ঈশানী, ঈশানীকে তো ভালোবেসেই রিতম বিয়ে করেছিল, তো ঈশানী যখন প্রথম ওই লাইফে এসেছিল, ঈশানী যখন চলে যায় শ্বশুরবাড়ি ছেড়ে, যখন ওদের ডিভোর্স হয়ে যায়, তখন কিন্তু ঈশানী বলেছিল রিতমের মায়ের দোষ, রিতমের মা খারাপ। সেকেন্ডলি, যখন ঝিমির সঙ্গে রিতমের রিলেশন হয়, ঝিমিও যখন আবার বাড়ি থেকে বেরিয়ে যায়, তখনও কিন্তু বলেছিল ওর মাই কালপিট, ওর মাই খারাপ। বন্ধুরা, এখানে কেউ একা কালপিট এরকম ব্যাপার নয়, এখানে এককভাবে কালপিট, মানে এটা একটা চক্র চলছে, এটা একটা ফাইটিং চলছে, ইগোর ফাইটিং। এখানে কেউ কাউকে ভালোবাসে না, না কেউ শাশুড়ি হতে চায়, না কেউ মা হতে চায়। সবাই নিজের ফেম চায়, সবাই নিজের চ্যানেলকে প্রমোট করার জন্য এইভাবে উঠে পড়ে লেগেছে। কারণ তোমাদেরকে আমি এর আগের ভিডিওতেই বলেছিলাম যে এই যে এই যে তিনটে ফ্যামিলি, আর এই তিনটে ফ্যামিলির যে কজনের কাছে আর কি চ্যানেল আছে, যে কজন ইউটিউবার, মোটামুটি সবাই ইউটিউবার তিনটে ফ্যামিলির মধ্যে রিতমের ফ্যামিলিতে রিতমের বাবা বাদ দিয়ে রিতমের মা রিতম দুজনেই ইউটিউবার, ঝিমি ঝিমির মা ঝিমির বাবা তিনজনেই ইউটিউবার, ওদিকে ঈশানী ঈশানীর মা ওর বাবা বাদ দিয়ে দুজনেই ইউটিউবার। তো এদের চ্যানেলগুলি বেসিক্যালি দাঁড়িয়েছে নোংরামিকে ডিপেন্ড করে। এবার ওরা কি করে এই নোংরামিটাকে ছেড়ে দেবে? কারণ ওরা তো জানে বা ওরা দেখেছেও এই নোংরামি যখন যদি কোনো ভিডিওতে ওদের ওদের চ্যানেলের কোনো ভিডিওতে কারো যে নোংরামি নেই, মানে এই টুইস্ট নেই, কাদা ছেটাছেটি নেই, ত্রিকোণ প্রেম নেই, সংসার করতে দেবে না শাশুড়ি এটা নেই, বা এ ওকে নিয়ে নোংরা কথা বলছে, মানে শাশুড়ি যেভাবে জামাইকে সম্বর্ধনা দিয়েছে আমরা তো সবাই জানি, এগুলো ছাড়া যদি একটা ভিডিও হয়ে থাকে সেই ভিডিওতে ভিউজ পড়ে না। কিন্তু এই স্লাং ল্যাঙ্গুয়েজ, মানে যেটাকে বলে গালাগাল, মানে সদ্য বাংলা ভাষায়, সেই ধরনের জিনিস, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, নোংরামি, আজকে সংসার করতে আসছি কালকে বেরিয়ে যাচ্ছি, এই ধরনের জিনিস যখনই এই চ্যানেল মানে ভিডিওর মধ্যে থাকবে তখনই ভিডিওর ভিউজ তত্তর করে সেই জায়গায় চলে যাবে। এটা ওরা জানে বন্ধুরা, তাই জন্য ওরা নিজেরাই চায় ওদেরকে নিয়ে এইগুলো হোক, আর সেই কারণে ওরা নিজেদের ফ্যামিলির এই জিনিসগুলোকে বেশি করে করে চাউর করে এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এসে, কারণ ওরা চাউর না করলে কেউ জানতে পারবে না। আজকে তোমরা একটা কথা বলো, ঝিমি কালকে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসেছে, এটা তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজে থেকে আপলোড দেয়নি ভিডিও, দিয়েছে কি? এই খবরটা নিজে থেকে কিন্তু চাউর করেনি। কারা চাউর করেছে? তাদের কাছের মানুষরা। কারা চাউর করেছে? যারা চ্যানেলের নেশায় মত্ত, কেউ মাসি, কেউ পিসি বা সমাজসেবিকা ম্যাডামরা। সমাজসেবিকা ম্যাডামরা যদি চাইছেই যে এই বিষয়টা নিয়ে এত বেশি কন্ট্রোভার্সি না হোক, এই বিষয়টাকে এবার থামানো হোক বা এটাকে একটা সলিউশনের রাস্তায় আনতে হবে, তাহলে তারা একটা সামান্য পাত দিলেও সেটা ওয়াইটির মাঝখানে এসে বলছে কেন? তারা কেন এতটা ভিডিও করার রাইট পেয়ে যাচ্ছে? আমি তো সেটাই বুঝতে পারছি না।
আমি তো সেটাই বুঝতে পারছি না। আজকে ঝিমি চলে গেছে শ্বশুরবাড়ি ছেড়ে, যদি সত্যিই ওকে চার দিন খেতে দেওয়া না হয়ে থাকে, ওর ওপর এত টর্চার হয়ে থাকে, আমরা তো জানি সবটা জানি বলেই তো সোচ্চার হয়েছিলাম, বলেছিলাম যে এর একটা উপযুক্ত শাস্তি হোক, যে দোষী তাকে সামনে আনা হোক, সে যেই হোক না কেন। আর যদি ছেলে মেয়ে দুটো সংসার করতে চায়, মাঝখানে যে ভিলেন তাকে সরিয়ে দিয়ে ওদেরকে সংসার করতে দেওয়া হোক, বারবার বলেছি। তাহলে যেখানে সমাজসেবিকা ম্যাডাম নিজে ভিডিওর মারফত বলছে, মেসেজ দিচ্ছে যে এটা নিয়ে এত বেশি কন্ট্রোভার্সি করবেন না, এটা আইনের আওতায় পড়ে যাবে, আমি এসে দেখছি, তাহলে আপনি যখন এসে এই ব্যাপারটাকে হ্যান্ডেল করবেন, তাহলে এটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে ছড়ানোর কোনো প্রয়োজন ছিল না যে ঝিমি শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে গেছে। এটা যদি না ছড়াতো, এই খবরটা যদি কেউ পাবলিক না করতো, তাহলে আমাদের মতো ক্রিয়েটাররাও আমরা জানতে পারতাম না এবং কোনো ভিউয়ার্সরাও জানতে পারতো না। আপনি আসতেন, ব্যাপারটা নিয়ে বসতেন, সলিউশনের রাস্তায় যেতেন, হতো হতো, যদি না হতো তখন বিষয়টাকে আপনি চাউর করতেন বা পাবলিক করতেন। তাহলে এই কাজগুলো দায়িত্ব নিয়ে কারা করছে ম্যাডাম? আমরা করছি না, দায়িত্ব নিয়ে করছেন আপনারাই। এই ওয়াইটিটাকে নোংরা বানিয়ে দিচ্ছে। এই জবে থেকে এই ওয়াইটিতে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, কিছু মনে করো না, এই সমাজসেবিকারা ঢুকে পড়েছে না, কয়েকজনের ভিডিওতে আমি দেখেছি, তবে থেকে এই ওয়াইটিটা আরো বেশি নোংরা জায়গায় গিয়ে পৌঁছেছে। কেন জানি না, বুঝতে পারছি না কথাটা বলা আমার ঠিক হলো কিনা, তবে যেটা সত্যি সেটাই বললাম। কারণ এরা বিষয়টাকে সমাধান করার জায়গায় আরো বেশি জটিল করে তুলছে। এরা প্রত্যেকটা সেকেন্ডের আপডেট এসে এই ওয়াইটির মাঝখানে ছাড়ছে, যাতে এটা নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি হয়, অনেক বেশি চাউর হয়, অনেক বেশি ভাইরাল হয়। যদি এটা না করতো, এটাকে বন্ধ জায়গার মধ্যে রেখে যাদের মধ্যে সমস্যা হচ্ছে তাদেরকে নিয়ে জিনিসটাকে একটা সলিউশনের জায়গা নিয়ে আসার চেষ্টা করতো, তাহলে এইভাবে হতো না বোধহয়, এইভাবে কাউকে নিয়ে কাদা ছেটাছিটি হতো না, আর এত নোংরা জায়গায় চলে আসতো না এই ওয়াইটিটা। আর ঝিমিকে তো স্যালুট জানাচ্ছি, স্যালুট স্যালুট স্যালুট। সত্যি বড় বড় বুলি না, মুখ থাকলেই বুলি ফোটানো যায় সত্যি। ভাগ্যিস একটা মুখ ছিল। আর এই চিঙ্কি পাল কত বড় বড় কথা বলেছে। আজকে টিপালের লাইভটা যখন দেখলাম তার নিচে কমেন্টগুলো বেশ ভালো লাগলো। প্রত্যেকটা কমেন্ট আমি পড়লাম, জাস্ট দু তিনটে কমেন্ট, দু একটা কমেন্ট যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে সেগুলো তোমাদেরকে বলছি। একজন কমেন্ট করেছে, যেহেতু ওখানে ঝিমিকে দেখা গেছে টিপালের লাইভে, টিপাল তো অ্যাকচুয়ালি এটাই দেখাতে চেয়েছে যে এখানে ঝিমি আছে এবং হাফ প্যান্ট পরে আছে, তোমরা কন্ট্রোভার্সি করো, এটাই ওরা চেয়েছে, ওদের উদ্দেশ্য। কারণ মা মেয়ের কনভারসেশন হচ্ছে, শোনা যাচ্ছে, বাবা খুব হ্যাপি, এখন বাবা ভীষণ ভালো, খুব হ্যাপি হয়ে গেছে। যাক পনেরো দিন কুড়ি দিন এক মাস দেড় মাস আবার চলে আসবে সেই বাবা এই করেছে বাবা সেই করেছে, যাই হোক সেগুলো আমি আর বলতে চাই না। কমেন্ট করেছে একজন, বাবা নাইটি পরে হাঁপিয়ে উঠেছে, হাফ প্যান্ট পরে বাঁচলাম, এই জন্যই বাপের বাড়িতে আসা। আরও একজন কমেন্ট করেছে, বাপের বাড়ির আসরটা তো বন্ধ হয়ে গেছিলো, মেয়েকে দিয়ে যে ব্যবসা চলে বাপের বাড়িতে, যে আসর হয় যে আড্ডা হয়, সেটা আবার শুরু হলো নতুন করে, সত্যিই তাই। আরেকজন খুব ভালো কমেন্ট করেছে, সত্যি কাকু, মানে মেয়ে আইসক্রিমটা বার করে দিচ্ছে তো ফ্রিজ থেকে, কাকু এবার মেয়েকে ফাইনালি ডিভোর্সটা করে নিয়ে এসে আবার ভোগ করুন। খুব ভালো লাগছে এগুলো ওদের শুনতে। ওদের ওরা এগুলোই শুনতে চায়। ওরা এগুলো যোগ্য বললে ভুল বলা হবে, ওরা এগুলো যোগ্য বললে ভীষণভাবে ভুল বলা হবে, কারণ ওরা এটা শুনতে চায়, ওরা এটা যোগ্য নয়। ওরা নিজেদেরকে ওই জায়গাতেই নামাতে চায়, ওই জায়গায় নামিয়েই নিজেদের পরিচিতি পেতে চায়। ওরা নোংরামি দিয়েই নিজেদের পরিচিতিটা তৈরি করতে চায়, কারণ ওরা পয়সা ছাড়া কিচ্ছু চেনে না। কালকে একটা দিদিভাইয়ের ভিডিওতে আমি দেখেছিলাম চিঙ্কি পাল নাকি বলেছে তার মেয়েকে ওখান থেকে নিয়ে আসার জন্য দশ লাখ টাকা দিতে হবে, মানে রিতমকে বলেছে। আমি জানি না কতটা সত্যি মিথ্যা সত্যি জানি না, প্রমাণ পাই তারপরে নিশ্চয়ই এটা নিয়ে ভিডিও করব। তবে ব্যবসাটা খুব ভালোই, সত্যি খুব ভালো ব্যবসা, যা রটে তার কিছু তো বটে, কিছু তো বটে না। একবারও বলছি না যে শুধু ঝিমি খারাপ, ঝিমির ফ্যামিলি খারাপ, একদমই নয়। রিতম, রিতমের ফ্যামিলি, রিতমের মা তো একদম number one, number one. Ritam যদি আজকে এই ঈশানী আর ঝিমি বাদ দিয়ে আজ থেকে দশ বছর পরেও ওর লাইফে নতুন কাউকেও আনে, রিতমের লাইফ কোনোদিনও সেটেল হবে না, কারণ ওর মা সেটেল করতে দেবে না। আর কালকে সমাজসেবিকা একজন ম্যাডামের লাইভ দেখেছিলাম, নাম আমি বললাম না, সে যে ভাষায় লাইভটা করেছে, সত্যি কথাগুলোর সবটা হয়তো ভুল না, কিছুটা ঠিক। যাই হোক, আমার ভিডিও তোমাদের কেমন লাগলো, আমি কি ভুল বললাম কিনা সেগুলো জানিও। আবার নতুন করে তোমরা সবাই রেডি থেকো, রিতমের লাইফে আবার ঈশানী আসছে এগারো মাসে। ঈশানী তো বলেই দিয়েছিল যে আমার সাথেও সব রকম রিলেশন হয়ে গেছে, আমি কি করে এটাকে ভুলবো। সত্যিই তো তাই, প্রথম বিয়েতে তো রিলেশন হয়নি, second time extra marital affairs তো হয়েছিল ওদের রিলেশন। যাই হোক, ঈশানীকে নিয়ে বেশি কথা আমি বলতে চাই না, আমার দরকারও নেই ঈশানীকে নিয়ে বেশি কথা বলার, কারণ এখানে যে রূপ দেখাচ্ছে, যা খেল দেখাচ্ছে, সেটা ঈশানীর থেকে বেশি দেখাচ্ছে ঝিমি আর রিতম। রিতমের মনের আশা পূর্ণ হলে, রিতম অনেক আগেই বলে দিয়েছিল যে পাগল নিয়ে সংসার হয় না। অ্যাকচুয়ালি তো পাগল, সত্যিই পাগল। না হলে যেই মেয়েটা লাস্ট লাইফে এত বড় বড় কথা বলে, যে মেয়েটা বলে যতই চেষ্টা করো আমাকে এই বাড়ি থেকে বার করতে পারবে না, সেই মেয়েটাকে নাকি চার দিন খেতে দেয়নি, চার দিন না খেয়ে রয়েছে, যেখানে তার মাথার ওপর অত বড় বড় সমাজসেবিকা ম্যাডামরা রয়েছে, যেখানে তার মাথার ওপরে আইন প্রশাসন সবাই রয়েছে, সেখানে চার চারটে দিন তাকে খেতে দেওয়া হয়নি, সেটা সে হজম করে গেল। হ্যাঁ, টর্চার অবশ্যই হচ্ছিল, অবশ্য হান্ড্রেড পার্সেন্ট, কারণ রিতমের যা ফ্যামিলি ঝিমির ওপরে প্রচণ্ড টর্চার করছিল, মেন্টাল টর্চার, এটা ড্যাম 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 শিওর। তাই বলে চারটে দিন কাউকে না খাইয়ে রেখেছে, যেখানে ঝিমির হাতে এতগুলো অস্ত্র রয়েছে, চিঙ্কি পালের হাতে এত অস্ত্র, টিপালের হাতে এত অস্ত্র, সেখানে মেয়ে চার চারটে দিন না খেয়ে আছে, সেটাকে হজম করে গেল বেমালুম, এটা হতে পারে? সমাজসেবিকা ম্যাডামরা তো বলেছিলেনই, তোমার তুমি ওখানেই থাকবে, তোমাকে যদি ওরা খেতে পড়তে না দেয়, তোমার কোনো কিছু দরকার হলে আমাদের জানাবে, আমরা সব পাঠিয়ে দেবো। তারপরেও না খেয়েছিল। তারপরে কালকের যে লাইভটা টিপালের চ্যানেলে তোমরা দেখেছো নিশ্চয়ই, কালকের লাইভ না পরশু দিনের লাইভ, পরশু দিন, কালকে তো ঝিমি চলে আসলো, পরশু দিনে ইচ্ছাকৃত টিপাল ওই লাইভটাতে মেয়েকে ফোন করেছে সবাইকে দেখানোর জন্য মেয়ের সাথে বাবার বন্ডিং হেভি বন্ডিং, ঠিক যেমন রিতমের সঙ্গে ঝিমির হেভি বন্ডিং ছিল, মানে ঝিমি নিজের মুখে বলেছে, ঠিক তেমনি এখন দেখাচ্ছে টিপাল মেয়ের সাথে তার বন্ডিংটা হেভি বন্ডিং। যেতে দাও একটা মাস, যেতে দাও একটা মাস, এই বন্ডিংটাও তোমরা দেখতে পাবে। এরকম তো বহুবার দেখেছি। তো সেখানে সে তার মেয়েকে ফোন করছে এবং বলছে কেমন আছিস, মেয়ে বলছে এই আছি, চলে যাচ্ছে, খেয়েছিস? হ্যাঁ খেয়েছি। তারপরে আবার কালকের মানে এই যে এদের কাছের মানুষদের ভিডিও দেখে এই জানতে পারলাম চার দিন নাকি তাকে খেতে দেওয়া হয়নি। সত্যি hats off, hats off. Actually কিচ্ছু না, কিচ্ছু না, এইটাকে হাতিয়ার করে মানে ওরা তো নোংরামি দিয়ে চ্যানেলটাকে প্রমোট করতে চাইছে এই তিনটে ফ্যামিলি, আর এদের নিয়ে যারা ভিডিও করার পারমিশন অহরহ পায়, মানে যাদেরকে আইন প্রশাসনের কোনো ভয় নেই, তারা চ্যানেল একটা করে তৈরি করেছে এবং এই সুযোগে এই সুযোগে জাস্ট কয়েক মাসের মধ্যে, এই ঘটনাটা এক দেড় দেড় দু মাসের, চ্যানেলটাকে দাঁড় করিয়ে নিতে চাইছে। এটাই ঘটনা, যার জন্য প্রত্যেক সেকেন্ডের আপডেট তারা ওয়াইটি মানে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে ছাড়ছে। যাই হোক বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে গেল, ভালো লাগলে জানিও তোমাদের মতামত, তোমাদের মূল্যবান মতামত ভীষণভাবে গুরুত্বপূর্ণ, আর আমার সাথে সহমত কিনা সেটাও জানিও। চলে আসবো আরেকটা নতুন ভিডিওর সাথে, আজকে এখানেই রাখছি, টাটা।